আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি অনেকগুলো শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। বার্ষিক বৃত্তি কি? এটা আমাদের একটা প্রশ্ন। যদি কোনো নির্দিষ্ট সময়ে প্রতি বছরে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দিয়ে একটি নির্দিষ্ট মেয়াদ শেষে মূল অর্থ এবং তার উপর প্রাপ্ত চক্রবৃদ্ধি সমুদয় প্রান্তিককে বলা হয় বার্ষিক বৃত্তি। প্রতিপূরক তহবিল কি? নির্দিষ্ট সময়ে দায় পরিশোধের জন্য যে তহবিল সৃষ্টি করা হয় তাকে প্রতিপূরক তহবিল বলে। অবচয় কি? সময়ের বিবর্তনে ও ব্যবহারজনিত কারণে স্থায়ী সম্পত্তি হ্রাস পেলে তাকে অবচয় বলে। চক্রবৃদ্ধির সুদ কি? উল্লেখিত সময় শেষে আসল বা মূলধনের যে পরিমাণ চক্রবৃদ্ধি ঘটে তাকে চক্রবৃদ্ধির সুদ বলে। সরল সুদ কি? যে সময় ধরে মূল বা আসল বিনিয়োগ করা হয় সে সময়ের জন্য উক্ত আসলের হিসাববদ্ধ সুদকে সরল সুদ বলে। অ্যামার্টাইজেশন কি? ঋণের কিস্তির জন্য প্রদত্ত অর্থের মধ্যে আসলের সংখ্যাটিকে পরিশোধ করাকে অ্যামার্টাইজেশন বলে। নামিক সুদ কি? ঋণ প্রদানকারী ও ঋণ গ্রহণকারীর মধ্যে চুক্তির মাধ্যমে যে সকল সুদের হার নির্ধারিত হয় তাকে নামিক সুদ বলা হয়। সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের একটি পার্থক্য দেখাও। সরল সুদের ক্ষেত্রে সুদের পরিমাণ চক্রবৃদ্ধির ক্ষেত্রে সুদের পরিমাণ কম হয়। তো এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, খারাপ হলে কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।